গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলেই যে যেখানেই আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 9:30। বন্ধুরা, আমরা উঠছি আজকে খুব দেরি করে, আজকে সবাই দেরি করে ঘুমের থেকে উঠছি। মোটামুটি হয়ে গেছে 8টা সময় ঘুমের থেকে উঠছি সবাই। উঠে বাসি কাজ করা হয়ে গেল, উঠান ধোয়া, উঠান মোছা এগুলি হয়ে গেছে। এটা শেয়ার করা হলো না আর কি তোমাদের সাথে। তা দাদার আজকে ডিউটি নেই তো, তার জন্যই সবাই আর কি দেরি করে উঠা হয়েছে। তা আজকে আমাদের টিফিন হচ্ছে সকালে। বন্ধুরা, এই যে কালকে রাতে পায়েস বানানো হয়েছিল, তারপরে ছাঁচের পিঠা বানানো হয়েছে। ওই ছাঁচের পিঠা খাবো। এই যে ছাঁচের পিঠা দুধ দিয়ে জাল করে করানো হয়েছে বন্ধুরা, আর পায়েস দিয়ে মুড়ি খাবো। তা যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি আমার আজকে। হ্যাঁ, এই যে পায়েস, পায়েসটা নতুন চালের তো একদম পুরা মানে জমাট বেঁধে গেছে। আর এই যে বন্ধুরা, ছাঁচের পিঠা বানিয়ে, ছাঁচের মধ্যে বানিয়ে দুধে জাল করানো হয়েছে আর কি। তোমাদের সাথে এটা শেয়ার করা হয়নি আর কি, রাতে বানানো হয়েছে তো সেই জন্য আর কি। তা বন্ধুরা খেতে থাকি। পায়েস দিয়ে মুড়িটা আগে খেয়ে নিই।
এবারে দিবি নাকি এক বাটি?
এই যে। আজকে ওয়েদারটা বন্ধুরা ভালো না, রোদটা অতটা কড়া না, একদম হালকা হালকা রোদ আজকে ওয়েদারটা। এই কাল পরশু ওয়েদারটা ভালো ছিল, বেশ কড়া ছিল রোদটা। আজকে রোদটা কড়া নেই, আজকে হালকা।
দাদা ভাই, দিদি ভাই, আমি খাচ্ছি,
চলে আসো,
খেলে চলে আসো।
হাতের পিঠাটা ভালো হয়েছে। হাতের পিঠা ভালো হয়েছে, সাদের পিঠা।
খাইনি না।
বন্ধুরা, সাজের পিঠা দুধ দিয়ে চলে আসো, মিস করবে না। বাসিটা খেতেই ভালো লাগে। কালকে রাত্রে 11টা পর্যন্ত বানানো হয়েছে। আর পায়েস দিয়ে মুড়ি, নতুন ভোগ চাল।
আর তোমার কালকে সব দিছি।
আহ, আর
গরম লাগিয়েছে।
আমি সোয়েটার পরি নেই বন্ধুরা, ফুলাতা তো, এই জন্য সোয়েটারটা পরি নেই।
আমার গরম বেশি।
জলের কাজ করলে না সোয়েটার পরে আমি কাজ করতে পারি না, অসুবিধা লাগে। বন্ধুরা, সকালের খাওয়া খেয়ে টেয়ে বাসন ধুয়ে টেয়ে নিয়ে এলাম। এখন দুপুরের রান্নার আয়োজন করা হচ্ছে। তা আজকে বন্ধুরা, এই যে এটা তোমরা চিনো কি না জানি না, কি শাক বলো, আমরা এটাকে লাই শাক বলি, লাই শাক বলি। এই যে লাই শাক, আর এই লাই শাকের মানে ডাটাগুলো ছড়িয়ে রাখা হয়েছে। এই যে ডাটাগুলি, এই ডাটা আর এই যে লাই শাক, এটা ডাটাগুলি, এটা হবে কালকে ডাটাগুলি, আর এই লাই শাকটা আজকে বানানো হবে। তা এখন একদম ঝিরিঝিরি করে কেটে রাখবো, আর ওটাকে রান্না করব আলু আর টমেটো দিয়ে করব। তোমরা খেয়েছো কি না জানি না, আমি আজকে এইভাবে বানাবো এটা আর কি, দেখবে। শাকগুলি ধুয়ে নিয়েছি, এখন একদম ঝিরিঝিরি করে কাটবো। আলু, টমেটো, ধনে পাতা হয়ে গেছে। মাঝে মাঝে রোদটা উঠতেছে বন্ধুরা, আবার মাঝে মাঝে রোদটা চলে যাচ্ছে। রোদ দেখে বসলাম আজকে, আবার দেখি এখন মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে। হাওয়াও দিয়েছে, হাওয়াও দিচ্ছে একদম। রোদটা নেই, সেরকম রোদই নেই।
অল্প করে দে, অল্প করে দে।
একটু করে রোদ আসতেছে, আবার রোদটা চলে যেতেছে।
অল্প দে, অল্প দে।
বটিটা না আমার ধারটা কমে গেছে, বটিটা ধার দিয়ে নিতে হবে। বটিটা ধার কমে গেছে, ধারটা করতে হবে, নাহলে কাটা যায় না, ঝিরি ঝিরি হচ্ছেই না একদম।
বন্ধুরা, ভাজা হয়ে গেছে, এখন হলুদ দিব। হলুদের গুঁড়ো দিলাম, তারপরে দিচ্ছি হলো তোমার জিরা গুঁড়ো। বেশি কিছু দিতে হয় না, জিরা গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে শাকটা দিয়ে দেব। এইভাবে রান্না করে খেয়ে দেখো লাই শাক, ভালো লাগে বন্ধুরা। কুচি কুচি করে টমেটো দিয়েছি, কুচি কুচি করে আলু দিয়েছি, জিরা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা ফাড়া দিয়েছি, বেশ। তারপরে হলুদ, লবণ, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন এটা হতে থাকবে, জল দিবে না, খালি এমনি। আগে তো ভাপিয়ে নেওয়া হয়েছে শাকটা। অল্প দে, অল্পটুকু জল দিলাম বন্ধুরা, বেশি জল দিব না। এটা তো আগেই ভাপা হয়ে গেছে তো, খেয়ে দেখবে, এভাবে খেলে ভালো লাগবে। এখন একটু অল্প আঁচ কমে দিয়ে হতে থাকবে, তারপরে নামাবো। বন্ধুরা, হয়ে গেছে, নামিয়ে দিব এখন। একদম শুকনা শুকনা করে নামাতে হয়। খেয়ে দেখো এইভাবে আলু, টমেটো, লঙ্কা ফেলে দিয়ে খুব সুন্দর লাগে খেতে লাই শাক।
হয়ে গেছে, এবার নামিয়ে দিব। এবার নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, খেতে বসেছি, এখন 2:30 বাজতেছে। আজকে রান্না হয়েছে, আমি তো ইসে লাই শাক বানানো হয়েছে, তারপরে এটা হলো মুড়ি ঘন্ট, আর এটা হলো কাতল মাছ ওলকপি দিয়ে রান্না হয়েছে।
দাদা ভাই, দিদি ভাই এসে বলো খেলে।
আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, 2:30 বাজে।
আমরা খাইতে বসছি মুড়ি ঘন্ট, টমেটো দিয়ে। টমেটো দিয়ে শাক, লাই শাক, লাই শাক।
মা কি পেলাম, কি পেলাম।
এখন ভাত খাচ্ছি, খেলে এসে পড়ো। কি দিয়ে খাচ্ছি?
মুড়ি ঘন্ট,
মুড়ি ঘন্ট কি দিয়ে বানাই জানিস না?
মুড়ি ঘন্ট, লাই শাক আর কাতল মাছ। কাতল মাছটা রান্না হয়েছে বন্ধুরা ওলকপি দিয়ে।
আর মুড়ি ঘন্ট কি দিয়ে বানাইছিস? মুড়ি ঘন্ট কি দিয়ে বানাইছিস?
মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে, কাতল মাছের মাথা দিয়ে আর গোবিন্দভোগের চাল।
ভোগ চাল দিয়ে
এইখানে থাক।
আজকে ওয়েদারটা ভালো না একদম, দেখো বন্ধুরা একদম রোদ নেই।
আয়। হুম।
যা।
মা দেখো খাবা। লাই শাকটা খাইছো মা? লাই শাকের ঘন্ট টমেটো দিয়ে।
দেখা হয়েছে ক্যামেরাটা এদিকে বেশি হয়েছে।
হ্যাঁ, বন্ধুরা, খাওয়া হয়ে গেল। এখন এই বাসন কটা মেজে নিই। রান্না হয়ে কড়াই, হাতা, খুন্তি, গ্যাসের চুলা সব ওগুলো আগে মেজে নিয়েছি। এখন শুধু ওই বাসন কটা মেজে নেব, বাস হয়ে যাবে।
ঠান্ডা লেগে গেছে গো। তোর যে হাত কিনে কিনে তোর ধুয়ে গেছে। তখন ওখানে কেমন করে কখন নিয়ে যাবি? তারপরে দেখবি কাটা।
দেখেছো বন্ধুরা, ওয়েদার, রোদ নেই, রোদ শেষ হয়ে গেছে। আজকে ওয়েদারটা খুবই খারাপ।
বালতিতে একটু সঙ্গে ফেলা দিলে হয়ে যাবে দিবি চটকা মারলে। তাই আর কেউ ফেলে না স্নানের সময়। একবার দিক দিয়ে ঢিল মারি দিয়ে দিবি।
এরকম ওয়েদার হলে না ভালো লাগে না। আজকে সকাল থেকে আমার মাথা ব্যথাও করতেছে, খুব মাথা ব্যথা করতেছে। কতবার যে ভিক্স দিলাম মাথার মধ্যে।
বসে কোনো লাভ হলো না, শরীর কাঁপতেছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে 6টা। তা বন্ধুরা, এখন আমরা চা খাচ্ছি। আজকে মা দাদা ওরা ঘরের ভিতরে খাচ্ছে, আর আজকে আমি আর আমার এই যে মাস্টার বলা চলে আর কি,
Editing master.
Editing master. তা চা খাচ্ছি এই যে বন্ধুরা, পিঠে দিয়ে, আর লাল চা। আজকে দুধ চা না, আজকে লাল চা খাওয়া হচ্ছে।
অনেক পিঠে খাওয়া যাচ্ছে না।
না না, বেশি পিঠে দেওয়া হয় নাই।
এখন মালপোয়াগুলো কিভাবে খাবো আমি বুঝতে পারছি না।
লাল চা দিয়ে খেতে ভালো লাগবে না বন্ধুরা, বলো? লাল চা দিয়ে ওকে দেওয়া হয়েছে,
পিঠেগুলো খুব ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
ভালো হয়েছে বন্ধুরা, পিঠে বলে ভালো হয়েছে।
হুম
আসে নাই তো এই দুদিন, আজকে ও আসলো। চাটা তোমার ঢেকে রাখো, চাটা ঠান্ডা হয়ে যাবে। উল্টে দেবো। আমি গুড নাইট জানাই দিই।
হুম
এক আছে না, আসে নাই? হ্যাঁ বন্ধুরা, চা পিঠে খাচ্ছি। তা আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। তা এখন আমার ভিডিওটা এখনই আমি শেষ করে দিচ্ছি। গুড ইভিনিং বললাম, এখন 6টা বাজে তো।
কিছু না, গুড নাইট বলছি।
গুড নাইট বন্ধুরা।